বন্ধুরা, জাহাজ চলাচলের জন্য যে প্রপেলার থাকে সে প্রপেলার কিভাবে তৈরি করা হয় চলুন দেখে আসি। প্রথমে একটি নির্দিষ্ট শেপে আনা হয়, যেটা জাহাজের প্রপেলারের শেপ। এরপর শেপের ভিতরে দিয়ে দেওয়া হয় গলিত তামা, যেটা ভাঙা প্রপেলার থেকে তৈরি হয় বা তামার কিছু অংশ থেকে তৈরি হয়। এই প্রক্রিয়াটা খুবই বিপজ্জনক, একটু ভুল মানেই ঘটতে পারে বিরাট ধরনের দুর্ঘটনা। এখানে কিন্তু শেষ নয়, কেবলমাত্র শুরু। এইখান থেকেই শুরু হয় জাহাজের প্রপেলারের মেইন শেপ। এরপর প্রপেলারগুলো বাইরে বের করে এনে সেটাকে সুন্দরভাবে ওয়াশ করে ঠান্ডা করা হয়। এরপর গ্রাইন্ডার মেশিনের সাহায্যে সেই প্রপেলারগুলোকে একদম চকচকে রূপে আনা হয়, যেটা আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। সো এইভাবেই জাহাজের প্রপেলার তৈরি হয়। আপনি যদি এরকম আনকমন ভিডিও দেখতে চান, অবশ্যই jamanverse YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।